খাকি পোশাকে শুটিং ফ্লোরে হাজির সৌরভ। প্রথমবার অভিনয় কতটা সাবলীল তিনি, পুলিশের ভূমিকায় অভিনয়। নতুন ভিডিওয় সৌরভ গঙ্গোপাধ্যায় এবার নিজেই খোলসা করে দিলেন সবটা। বন্ধু, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগেই জানা গিয়েছিল নেটফ্লিক্সের একটি ওয়েব সিরিজের প্রচারের জন্য শুটিং করছেন তিনি। একজন পুলিশের চরিত্রে নাকি দেখা যেতে চলেছে তাকে। তবে আগেই সৌরভ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন তিনি মূল ওয়েব সিরিজে নেই, তিনি একটি প্রচারমূলক ভিডিওর জন্য শুটিং করছেন। সামনেই মুক্তি পেতে চলেছে খাকি the Bengal chapter. বিহারের পরে এবার বাংলার রাজনীতির প্রেক্ষাপটে আসছে এই ওয়েব সিরিজ। মুখ্য ভূমিকায় রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও জিৎ। এছাড়াও রয়েছে পরমব্রত চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায় ও একগুচ্ছ বাংলার অভিনেতা অভিনেত্রীরা। আর এই সিরিজেই প্রচারমূলক ছবিতে কাজ করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। প্রকাশ্যে এলো এই প্রচারমূলক ভিডিও ঝলক। সেখানে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গেল একজন পুলিশের লুকে। এই ভিডিও শুরুতেই দেখা যায় খাকি সেটে এসে সৌরভ গঙ্গোপাধ্যায় বলছেন, বাংলা নিয়ে কাজ করছেন আর দাদাকে ডাকলেন না। এরপরে সৌরভ বিভিন্নভাবে অডিশন দিচ্ছেন। পুলিশের চরিত্র হলেও সৌরভ বারবার মিশিয়ে ফেলছেন ক্রিকেট আর পুলিশের কাজকে। শেষমেশ দেখা গেল সিরিজে আর কোনো চরিত্রই বেঁচে নেই সৌরভের জন্য। তখন পরিচালক তাকে বলছেন এই সিরিজের হয়ে প্রচারের কাজ করবেন, তাতে রাজি হয়ে যান সৌরভ। একেবারে মজার মোড়কে এই ভিডিওটি প্রকাশ্যে এসেছে। পরিচালকের ভূমিকায় দেখা গিয়েছে অয়ন সেনগুপ্তকে, যিনি টলিপাড়ায় কাজের অভাবে ফাস্টফুডের দোকান খুলেছেন তপন থিয়েটারের সামনে। সদ্যই বারুইপুরের বিনোদিনী স্টুডিওতে এই সিরিজের প্রচার ভিডিও শুটিং হয়েছিল। সেটের ভিতরেই তৈরি করা হয় নকল থানা। এই প্রমোশনাল ছবির প্রযোজনা করেছেন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। অয়ন এবং সৌরভের সঙ্গে ফ্রেমে রয়েছেন অভিনেতা দেবাশিস রায়ও। সেই শুটিংয়ের দিনই একটি জেনারেটরের থেকে আগুনের ফুলকি ছিটিয়ে বিপত্তি হয়েছিল। শুটিং বন্ধ রাখতে হয়েছিল বেশ কিছুক্ষণ, যদিও সেই ঘটনায় শুটিং সেভাবে ব্যাহত হয়নি। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।